দরদি, ও দরদি, ও দরদি, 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 ও দরদি, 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 আমি মরে গেলে আমার কোনো জানাজার দরকার নাই দরদি, আমার জানাজা আমি নিজে পড়ছি দরদি। আমি মারা গেলে এইখানে আমার সমাধি করবেন আপনি নিজে থাইকা। আমি যেই তারিখে মারা যাব সেই তারিখে প্রতি বছর সারা দেশ থেকে আমাদের গুণাগ্রহী আমাদের দরদি ভাইরা আমার সমাধির পাশে আসবে, আমার নামে বাতি জ্বালাইবে, ঢোল ঢুম্বুরা তবলা পিড়াইয়া আমার সমাধির আশপাশ সব শব্দে শব্দধ্বনিত করে দিবে। আমি কবরে বসে সব জিন্দা অবস্থায় দেখব দরদি। এই নসিহাত আপনার প্রতি আমার রইল।
দরদী, কে আগে মারা যায় বলা তো যায় না। আমি যদি মারা যাই আপনি আমার জানাজা পড়বেন। আমার দয়াল বলে দিচ্ছেন যে আমি যদি মারা যাই আমাকে এই বাঁশঝাড়ের তলায় আপনি কবর দিবেন, আমাকে আপনি বাঁশ দিবেন না, বাঁশ দিবেন না দয়া করে।
আপনার যেতে কবর দেবো, যেতে
আমার আমার এখানে মাজার করবেন, আমার ভক্তবৃন্দেরা দেশ বিদেশ থেকে এসে আমার নামে বাতি জ্বালাইবে, আপনি ঢোল ডুম্বুরা বাজাইয়া আমাকে কবরে সমাহিত করবেন দরদী।
ও দরদি,
এই ওসিয়াত আপনার কাছে আমি করে গেলাম। দয়াল দেখা দাও, দয়াল দেখা দাও।
ওরে আমার হাগার কালে ডোল বাঁশি বাজাইও দরদি ভাইও।
হাগার কালে না মরার কালে?
মরার কালে। আমার মরার কালে ডোল বাঁশি বাজাইও দরদি ভাইও, আমার হাগার কালে ডোল বাঁশি বাজাইও।
বাসি বাজাইও দরদি ভাইও, হাগার কালে ঢোল বাসি বাজাইও, আবার মরার কালে।
মরার কালে লাগবে না, আপনি আমার জোতা জোড়া লইয়ান দরদি।
দরদি আমার জোড়া কে নিবে দরদি?
আপনার জোড়া মাথায় দিয়ে আমার জোড়া পায়ে দিয়ে লইয়ান।
হ্যাঁ।
সালাম আলাইকুম হুজুর, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি?
ভালো হুজুর, থাকবো কেমনে কন? এই যে কালু আর লালু এলাকায় রাজা শুরু করছে, সারা রাত্র আমি ঘুমাইতে পারি না। ওই মনে করেন ঢোল ডুম্বুরা পিড়াইয়া এরা গান গায়, আমার মরণ কালে ঢোল বাঁশি বাজাইও তরিকার ভাইও।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
হুজুর এই নাউজুবিল্লাহ আমারও কওয়া উচিত, আমি কইছিও নাউজুবিল্লাহ। একটা মানুষ যাদের মধ্যে ইমান আমান আছে এরা এইসব গান কখনো গাইতে পারে কন? আমরা ছোটকাল হইতে আমাকে মাদ্রাসায় সেফারা পড়াইছেন, আমরা মসজিদে নামাজ পড়ান, আপনার মধ্যে এরকম বন্ডামি তো আমরা কোনোদিন দেই নাই। তাই হ্যাঁ এগুলো করে গেলে কন?
তুমি ঠিকই বলছো বাবা। আসলে আমাদের ধর্মটাকে তারা নিজেদের মন গড়াভাবে বানাই নেছে। এখন নিজেদের মতো করে তারা যেটা বলে এইটারই মনে করে ধর্ম। আসলে এটা তো আমাদের ধর্ম না, এটা তো ইসলাম আমাদের শিক্ষা দেয় না। এখন এদেরকে আসলে হেদায়েত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আমরা তো আর হেদায়েত দিতে পারবো না, আমরা শুধু দাওয়াত পৌঁছাই দেবো। আমাদের দায়িত্ব হচ্ছে দ্বীনের দাওয়াত তাদের কাছে পৌঁছাই দেওয়া, এছাড়া আমাদের আর কিছু করার নেই। আর এটা সমাজ এখন প্রচলিত হয়ে গেছে, এগুলো শেষ জমানার আলামত। এগুলো নবীজি বলছে যে কিয়ামতের কিছু আলামত আছে, এগুলো তার একটা আলামত। এখন এগুলো আমাদের হাতে আর নাই।
হুজুর কিছু করার নেই আমার কইছে কেডা, আপনি খালি আমার অনুমতি দেন। অগো যদি আমি ধরিয়ে মারি হাতে কি আমার পাপ হইবে কোনো কন?
না না বাবা, মারামারির মধ্যে যাওয়া যাবে না, কারণ মারামারিকে ইসলাম কখনো সাপোর্ট করে না। ঠিক আছে, যেমন এই যতগুলো যুদ্ধ হয়েছে ইসলামের, এই সব যুদ্ধগুলো আগে কাফেররা ফেরাউনরা আক্রমণ করছে, তখন প্রতিঘাত করতে গিয়ে যুদ্ধে জড়ানো হয়েছে। এভাবেই আসলে আমরা বুঝের মাধ্যমে তাদেরকে দাওয়াত দেবো, ইসলামের দাওয়াত দেবো। তারা যদি হকের পথে আসে তা আসবে, না আসলে আমরা মারামারি কাটাকাটিতে জড়ানো যাবে না। আর একটা বিষয় হচ্ছে, মানুষ যখন পাপ করতে করতে শিরকের সাথে জড়াই যায়, তখন আল্লাহ তাদের দিলের মধ্যে মোহর মারিয়ে দেয়, তখন আল্লাহর সাথে তার আসলে সম্পর্কটা এরকম থাকে না।
এই জন্য আমরা পাপ থেকে বিরত থাকবো, শিরক থেকে বিরত থাকবো, ভালো কাজ করব, সমাজে ভালোভাবে চলবো। শোনো বাবা, আল্লাহর সাথে একজন বান্দার সরাসরি একটা সম্পর্ক থাকবে, কারণ আল্লাহর বান্দা আমরা, আল্লাহ আমাদেরকে সরাসরি তার নজরে রাখে। কিন্তু আমরা কিছু বান্দা মনে করি কি যে পীর আমার সব। যারা এরকম পীরকে সব মনে করে তারা কিন্তু কিয়ামতের দিন এই দুনিয়ায় যা করছে এর হিসাব তার পীরের সাথে দিতে হবে, আল্লাহ তখন তার দায়ভার নেবে না। এই জন্য আমরা এই শিরক বেদাত থেকে দূরে থাকব এবং আমরা একজন হক্কানি মানুষের সহবতে থাকবো, যেন আল্লাহ আল্লাহ হওয়া যায়। বুঝতে পারছো কিনা তুমি বিষয়টা?
না হুজুর, আমি বুঝতে পারছি। আমার আরেকটা জিনিস জানার আছে হুজুর, এটা হচ্ছে আমাকে ধর্মে কি কোনো জায়গায় কইছে যে এরকম এই যে বাবা টাবা আর কি, এগুলো যারা করে আর কি, এরা বলে মানুষের লই বেহেশতে লই যাবে ডাইরেক্ট, এরকম কি কোনো জায়গায় কওয়া আছে হুজুর?
আমি তোমাকে বলি, আল্লাহ সরাসরি তার রাসূল আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এলেম শিক্ষা দিয়েছে, নবীজি সাহাবাদেরকে শিক্ষা দিয়েছে, সাহাবারা তাবিন তাবে তাবিন এইরকম পর্যায়ক্রমে শিক্ষা দিয়ে আসছে। আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা ধর্মকে মানি, ইসলামকে মানি। এর বাইরে যদি কেউ মন গড়াভাবে ইসলাম পালন করে বা ধর্ম পালন করে, তারা তাদের সাথে তাদের মতো করে আল্লাহর সাথে বুঝবে। এর বাইরে আমার আর কোনো কথা নেই।
ঠিক আছে হুজুর, তাহলে ভালো থাকেন।
জি, ইসলাম খুবই সহজ আবার খুবই কঠিন। ঠিক আছে, তুমি কথা বুঝতে পারছো?
জি হুজুর।
ঠিক আছে, মসজিদে আইসো বাবা, ভালো থাকো।
জি, আসসালামু আলাইকুম হুজুর। জি হুজুর, আপনি যাই করেন না করেন হুজুর, ও আমি পিটাবো পিটাবো হুজুর, পাগলামি লাগাইছে এই ডোল ডোল পুরো হইয়া।
দয়াল, আপনারা যারা এখানে আসছেন সবাই কি জান্নাতে যাইতে চান?
জি জি
জি। জান্নাতে যাওয়া কি আমাদের সকলের জরুরি?
জি জি।
এই দুনিয়ার আলো বাতাস আমাদের জন্য একটা সময় কি হবে, বন্ধ হয়ে যাবে। কিন্তু জান্নাতে যদি যেতে চান, দুনিয়ায় বসেও জান্নাতের সুখ শান্তি মনে দিলে অন্তরে যদি ধারণ করতে চান, আমাদের এই চৌসা তরিকায় আপনাদের মুজাফাই দিয়া গুজা দিয়া অন্তর্ভুক্ত হইতে হবে। এই মুজাফাই দিয়া গুজা দিয়া চৌসা তরিকার অন্তর্ভুক্ত হইয়া এই তরিকার খেদমত করতে হবে। কিভাবে তারা জান্নাতে যাইতে পারে দরদি, এই ব্যাপারে কিছু বয়ান করে।
যারা বলে সঠিক আকীদায় জান্নাতে যাই, ওদিকে যাই আপনারা কেউ কারোর যাইবেন না। আপনারা যারা এখানে আছেন, আমি হলফ করে বলতে পারি, আমার দয়াল আপনারা কোনো চিন্তা করবেন না, আমার দয়ালের ডিঙ্গায় করে আপনাদেরকে নিয়ে আমি জান্নাতে যাব। আপনাদের জান্নাতে পৌঁছে দিয়ে আমরা দুজন জেমে মোল্লা আহমেদ, কিন্তু আপনাকেও আমরা জান্নাতে পৌঁছে দেব।
চৌষা তরিকায় যাইয়ে কিভাবে আমরা জান্নাতে যাইতে পারি এই বিষয়ে আমরা আমাকে একটু খুললে কন।
এই চৌসা তরিকার মজা বাজান নফসা দরিয়ার মধ্যে। নফসা দরিয়া থাই হইলে এই গেডির পাশে এই যে টাকনিগিরিয়াটা আছে না, এটা কি কয়, টিনিয়া, টিনিয়ার তলে থাকে। এটা অনুভব করতে হয় মস্তিষ্কে এবং কি এই মলদ্বারের পাশে যে আরেকটা টিনিয়া আছে, এইটার লাগে এই টিনিয়ার একটা জয়েন্ট আছে, এইখানে থেকে এইটার সাথে তুমি অনুভব করবা এই নফসা দরিয়া। যাই হোক, এই তরিকার আমল খুব সোজা। এই তরিকায় নামাজ পড়া লাগে না, রোজা রাখা লাগে না, দান সদকা করা লাগে না, কোনো নামাজ রোজা হজ জাকাত কোনো কিছুর দরকার নাই বাবা। এখানে হইছে দেলের কাবা হইলে বড় কাবা, দেলের নামাজ হইলে বড় নামাজ। আমার নামাজ আমার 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 এই তরিকায় কোনো নামাজের দরকার নাই।
দয়াল পার করিয়ে নেবে।
দয়ালের ইচ্ছায় আমরা সবাই পার হইয়া যাব। যে কথাটা আমি বারবার বলি, দেলের কাবা বড় কাবা। আসলে নামাজ কি? আমি যদি মানুষের ক্ষতি না করি, মানুষের তা যদি ঠগাইয়া না খাই, আমি যদি দয়ালের গোলামি করি, আমি যদি দয়ালের প্রতি বিশ্বাস রাখি, আমি যদি চৌসা দরবারের প্রতি আমার যদি ইমান আনি, তাইলে আমার কোনো নামাজের দরকার নাই। তাইলে সবার জন্য নসিহত একটাই, দেলের কাবা বড় কাবা, দেলের নামাজ বড় নামাজ। আপনি একটু বয়ান করেন, আমি একটু পায়খানা করি, সবাই বসে। বেশি চাপ দিয়েছে তো, খিচেই রাখছি সকাল হইতে।
তোমরা যারা এখানে আছো বাবা, তোমরা চাঁদের 11 তারিখ বিকাল 5টায় উপস্থিত থাকবা। সেখানে আমাদের উপজেলা সভাপতি আমাদের দরদী, তিনি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ কিছু বয়ান করবেন। সেই বয়ানে আমরা সবাই থাকব। উপস্থিত থাকিয়া আমরা এই চৌসা দরবারের কিভাবে শক্তিশালী করা যায়, আরও মুরিদ ভক্তবৃন্দ বাড়ান যায়, সেটার উপরে আমরা নজর দেব।
আচ্ছা, এই উপজেলা দরদি কেডা?
তিনি হলেন আমাদের এই চৌসা দরবারের প্রতিষ্ঠাতা পীর সাহেব, যিনি দুনিয়ায় বাঁচতে থেকেও জেন্দা মরা দিয়েছেন, তারই একমাত্র নাতি। তিনি আমাদের কাছে আসবে, আমাদের সবাইকে বায়াত করবেন, আপনারা সবাই তার কাছে বায়াত হইবেন। এখন একটা গান ধরেন। আমার মরার কালে ঢোল বাঁশি বাজাইও তরিকার ভাইও, আমার মরার কালে ঢোল বাঁশি।
বাবা ভুল হইলে মাফ করবেন, একটা কথা কই, আমি ওই জঙ্গলের মধ্যে পায়খানা করলেন, ওখানে তো পানি নেই, তাই হসবেন না?
বাবারে, দেলের হোসা হইলে বড় হোসা, পানি দিয়ে হোসা লাগে না। পানি দিয়ে হোসে যারা গুণাগার তারা। আমরা যারা চৌসা তরিকার অন্তর্ভুক্ত আছি, মুজাফাই দিয়ে গুজা দিয়া, আমাগো হোসার কোনো প্রয়োজন হয় না। মোর্শেদ আমাদেরকে বললে দিছে, বাবা আইস হইতে গনে আগামুত্তা যা আছে কোনো পানি খরচা করা লাগবে না, হোসার কোনো প্রয়োজন নাই, তোমাদের হোসা আমি নিজ দায়িত্বে আমার কাঁধে বহন করলাম। তখন থেকে আমাদের আর হোসার প্রয়োজন হয় না।
দয়াল
এবং কি আমরা টিসেউ বাইটপেতা মরা গাছের এই কষা কোনো কিছুই আমরা ব্যবহার করি না বাবা। যেরম প্রাকৃতিকভাবে ছাড়িয়ে দিয়ে আবার ওইরকমই আমরা কাপড় পরে আড়া শুরু করি। যদি মশামাছি পিছনে দৌড়ায় সেটাও আমাদের গুণাগ্রহী, আমাদেরকে ভালোবাসে দৌড়ায়। ওই জায়গায় একটা কুত্তো আছে, গায়ে সালবাল নাই, ও আমার পিছ লইছে, কারণ ও আমার বাইয়াত হইতে চায়, কিন্তু আমি তারে দায়িত্ব দিছি, আপনি বাইয়াত করবেন। যাই হোক, এই কথাই রইল। আর আমাদের তরিকার যারা অন্তর্ভুক্ত হবেন তারা, আমরা একটু বেশি একটু তরিকাপন্থী লোক তো, আমরা আর কি আমাগো মতো করিয়া আর কি একটু তামাকটারে ভালো ঠেই। যাদের তামাক খাওয়ার অভ্যাস তারা তামাক খাইবেন, আর যারা না খাইবেন তামাককে তবারক মনে করে দরবারের জন্য নিয়ে আসবেন আমাদের হাদিয়া স্বরূপ।
বাবারা, আপনারা শুনে আনন্দিত হইবেন যে আমার ব্যক্তিগত এখন মুরিদের সংখ্যা, ভক্তবৃন্দের সংখ্যা 45 থেকে 46 জন। আমি আশা করি আগামী 2 মাসের ভিতরে 50 জন উত্তীর্ণ হবে। তাই
আপনারা আনন্দিত হবেন আরও যে আমার বর্তমানে দেশ ও বিদেশ মিলিয়ে প্রায় 52 থেকে 58 জনের মতো হয়েছে। তার ভিতরে নারী সদস্য আছে সক্রিয় প্রায় 32 থেকে 34 জন, এবং আমি আগামী 2 মাসের ভিতরে আমার আরও 2 থেকে 3 জন ফলোয়ার বাড়বে, মুরিদান বাড়বে। আপনারাও থাকবেন ইনশাআল্লাহ।
অবশ্যই চাঁদের 11 তারিখ আপনারা উপস্থিত থাকবেন।
এই আরে গাঁজা খাইছে কেডা এইমাত্র?
উত্তেজিত হবেন না বাবা, আপনি বসেন, এখানে বসেন।
তার ভাই কি বাবু, আপনারা খারান, দুজন খারান খারান। গাঁজা খাইছে কেডা?
গাঁজা কাকে বলে বাবা?
আপনি গাঁজা চেনেন না? সারাদিন গাঁজা খান, আপনি গাঁজা চেনেন না?
ওটাকে গাঞ্জা বলে না, ওটাকে গঞ্জিকা বলে।
ওটার আর এক নাম হলো সিদ্ধি, যেটা খাইলে হয় দিলের ভিতরে বুদ্ধি। বাবা
আর ম্যা ভন্ডামি বাদ দেন, আমরা এই সময় পোলাফান মোলাফান লই এলাকায় এই গাঁজা মাজা খাওয়া শিখেন, আমরা চানটা কি আসলে কন্দি?
তুমি একটু বেশি উত্তেজিত হয়েছো বাবা। মদ সহ ইয়াবা বিভিন্ন ধরনের মাদকদ্রব্য খেয়ে আজকের জাতি ধ্বংস হয়ে যাচ্ছে। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা হয়, অথচ 20 টাকার গঞ্জিকায় 5 জন খুশি করতে পারে এমন কি নেশা আছে বলো?
নিজের
বলো, 20 টাকায় 5 জন খুশি। এটা তরিকার তবারক, এটা দরবারের তবারক, এটা চৌসা দরবারের তবারক।
হ্যাঁ বেটা, চৌষট্টি দরবার তুই চোখ খোল, চোখ খুলে কথা কর।
বাবা উত্তেজিত হবা না বাবা, উত্তেজিত হবা না, তুমি ধ্বংস হয়ে যাবা। ডাইনে আগুন, বামে আগুন, সামনে আগুন, পিছনে আগুন, আগুনে পুড়ে তুমি ছারখার হয়ে যাবা বাবা।
আমি হ্যাঁ যাই কই? হ্যাঁ
হক পাওলা।
হ্যাঁ ম্যা কথা গেলে বোঝেন না কি, মানে কি বুঝি না। হ্যাঁ বেটা রে, তো কোনো কাম কাজ নাই, এনে গাঁজা খাওয়া শিখতে আইসা খালা রায়। সব যা, হট হট, সব যা। বাবা লইস, তোর বাবা পড়ছে দেখছো? আর যদি একটা দেয় ধরো, এলাকার মধ্যে একটা গাজার আসর বয়স শালারা। হ্যাঁ দৌড়ো না, আচ্ছা দৌড়ো দৌড়ো।
বেড়া একটা জিনিস বুঝলাম না, ওনারা পায়খানা করে পানি খরচ করে না, খায় গাঁজা, নামাজ পড়ে না, রোজা রাখে না, ওনারা মুখ কেমন তারা জান্নাতে নেবে? আমি এইটাই বুঝতে পারি না বেটা।
তুই বেটা সত্য কথাই কইছো, নাইলে সেদিনকে সাগর বাহিনী গেছে পর ওরা ওটি আড়া দিলে কি লেগে? হারা যদি সঠিক পথে থাকতে তাহলে হ্যাগোলাকে কথা কইতে।
বেটা আমরাই মনে হয় ভুল পথে আছি বেটা।
দরদি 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 দরদি, আমার ইন্তেকালের পর দরদি এই যে খোয়া ভাঙ্গাই রেখেছি, খোয়ার আমার মাজার করবেন, মোড়া রড এইরকম ডাবল দিয়া তারপরে ঢালাই করে দেবেন। কারণ আমার ভক্ত আশেখান যখন আমার ডাক দেবে, আমার এশকের জোরে না জানি আমি লাফ দিয়ে উঠতে খাড়াই যেতে পারি।
দরদী, ওই রাঙ্গা পোলাটা যে আমাদের কি অপমানটাই না করলো, সে গঞ্জিকাকে গাজা বলল।
আহা,
ওর কি এটাও জানা ছিল না আমরা কি খারাপ কিছু খাইছি? দেশীয় গাছ গাছটা সেটাকে আমরা সেবন করছি, দেশীয় পণ্য খেয়ে হও ধন্য, এই জিনিসটাও কি ওর জানা ছিল না?
বনের গাছ গাছরা খাইয়া দয়ালের গোলামি করি, আর সেইখানে আসছে অপমান অপদস্থ, জাহান নামে যাইবে, জাহান নামে যাইবে।
দয়াল দেখা দাও,
এই গঞ্জিকা এটি আয়ুর্বেদিক চিকিৎসার অন্তর্ভুক্ত ধরা যায়, কারণ এটা খাইলে যেভাবে মরার চিন্তা করতে পারি, এইরকম চিন্তা আর কোনো সময় আসে না। আহ দয়াল,
দয়াল,
আসসালামু আলাইকুম।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
আস্তাগফিরুল্লাহ। এই থাক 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 থাক, এই কথা না।
বাবারা চলেন, আজান হইছে, মসজিদে চলেন, নামাজে যাই।
হুজুর আপনি যান, আমরা আমনে জানান।
চলেন বাবা, সবারই তো একদিন মরতে হইবে।
আমরা এই মরার চিন্তা নিয়েই আমরা একটা মাসোয়ারার ভিতরে আসি, কারণ মরার চিন্তার ভিতরেই আমরা আছি, ওইটা নিয়ে আলোচনা করতেছি। আপনি যান।
শুধু মৃত্যু নিয়ে চিন্তা করলে হইবে? নামাজ পড়তে হইবে, রোজা রাখতে হইবে, এগুলো ইমানদারের কাজ। শোনেন বাবা, প্রত্যেকটা ইমানদার মানুষের দায়িত্ব হচ্ছে নামাজ পড়া, রোজা রাখা এবং মসজিদমুখী হওয়া, হক্কানিভাবে চলা। চলেন বাবা, মসজিদে চলেন।
হুজুর হয়তো আপনার এই বুঝের অভাব আছে। আমরা যারা চৌষা তরিকার অন্তর্ভুক্ত, যারা চৌষা তরিকার বাইয়াত গ্রহণ করছি, তাদের কল্প এখানে থাকে না। আমাদের কল্প হচ্ছে মলদুয়ারের 2 আঙ্গুল উপরে, এখানে আমাদের কল্প।
দয়াল,
বাবা শোনেন, আমি আমার দাওয়াত আপনাদেরকে পৌঁছেই দিলাম। আপনারা নামাজ রোজা করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার। তবে একটা কথা মনে রাখবেন, আপনারা যেভাবে মন গড়াভাবে মশলা দিচ্ছেন, এগুলো ইসলাম না, এগুলো ধর্ম না। আসি, আসসালামু আলাইকুম।
জয় গুরু।
আহা হা হা হা। ও দরদী, দরদী দেখছেন হুজুরে কত ভুলের মধ্যে আছে। দয়াল হুজুর রে হেদায়েত দান করো।
দয়াল, আপনি সঠিক পথে লোকজনকে আনিয়ে দেন।
তামাক আছে
বানাইতে কাটতে
লন, কবরের চিন্তা করি। হুজুরে জানেই না যে নামাজ পড়মু কি কবরের চিন্তায় বাঁচি না।
হ্যাঁ দয়াল।
আপনারা দেখতেছেন আমাদের মাঝে শুয়ে আছেন আমারই দরবারের খাদেম।
আহ
তিনি মৃত্যু নয়, তিনি জীবিত। এখনো আমার সাথে কথা হইতেছে, আপনারা কেউ শুনেন না, আমি শুনি, আমি শুনি।
আহ ও দয়াল, আপনার যে বছর বাৎসরিক উরুস আপনার বাড়িতে, আমার সাথে গেল পরশুদিন বলে, দরদি এবার উরুজে আমি 6 কেজি তামাকের অর্ডার দিছি, তামাক 6 কেজি আইলে আমি দরবারে সবাই রাতে তবারক হিসেবে পৌঁছে দেব। তামাকের টাকাও সে পরিশোধ করছে। আজকে সকালবেলা যখন মারা যায়, মারা যাওয়ার 10 মিনিট পর তামাকের চালান আগে ঘরে পৌঁছে।
এটা হৃদয় বিদারক আমাদের মাঝে থাকবে আছে।
ও দয়াল,
ও আর করিবে দয়াল হাসরের দানে,
বিচার করিবা তুমি হাসরে ময়দান। ও মাওলায়,
হায়
ওরে বিচার করিবা তুমি হাসর ময়দান।
বিচার করিবা হাসর ময়দানে। বলেন বলেন।
আমি গুনাহ না করিলে, আমি গুনাহ না করিলে মাফ করিবা কারে দয়াল মাওলা রে।
তুমি গুনাহ না করিলে, আমি গুনাহ না করিলে তোমার করে বেকারে কাল মৌলা রে।
ও মাওলা, ও মাওলা, তোমার কুদরতি অফার, তোমার মহিমা বোঝা, তোমার মহিমা বোঝা, হেন সাধ্য কার মাওলা গো। ও মাওলা, রহমান রহিম নাম জগতে প্রচার। ও মাওলা, রহমান রহিম নাম জগতে প্রচার, তোমার মহিমা বোঝা, তোমার মহিমা বোঝা, হেন সাধ্য কার মাওলা গো।
উপস্থিত এই দরবারের ভক্তবৃন্দ আশেখান, আমার এই খাদেমের জানাজা আমি আমার কলবে গায়েবানা হিসেবে পড়িয়ে ফেলাইছি। আমি এখন তারে পাড়াইয়ে মাটি দিলি তার সমাধি হয়ে যাবে। ভাই শান্ত হ, ভাই তো আমাদের মাঝে আছে, আছে ভাই আমাদের মাঝে আছে।
ও গুরু,
হুজুর তাড়াতাড়ি আসেন। এই শালা শালা না ফারমানের বাচ্চা, বাইরে বাইরে পাগলামি লাগাইছো।
ভাই খবর দিছে সময় মতো চলে আইছেন, ওরা এই লাশটারে বিনা জানাজায় দাফন দিচ্ছে। ওরা এই লাশটারে।
গায়েবী জানাজা হয়েছে
কলবে জানাজা,
এই থামো,
ভাই, গায়েবী
কলবে জানাজা,
আমরা কেডা?
জানাজা হয়েছে, গায়েবী কলবে জানাজা
কলবে জানাজা, কলবে জানাজা।
আমরা কেডা?
হয়ে গেছে ভাই। এই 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 খাদেম
আমাকে গুরুজন, আমাকে গুরুজন।
বাইরে তুই কি?
ও বাবা গো,
তুই কি?
এই তো
তোর আমি
ভাই ভাই আমরা তো মানুষ ভাই।
রাখো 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 রাখো, এই
মানা করছি, একটা মানুষ।
এই গায়ে দেবে না, কেউ গায়ে দেবে না,
হুজুর একটা মানুষ মরে গেছে হুজুর।
আপনি কইছেন হক কথা।
চুপ থাকেন, চুপ থাকেন, এই চুপ থাকেন,
তুই হ কর, তুই হ কর। এই এই থাম বন্ড শালা, এই থাম। হুজুর একটা মানুষ মরে গেছে আর কি তাই কোন? একটা মানুষ মরে গেছে, আরে গোসল নাই, জানাজা নাই, আরে হেনে এটা একটা একটা হুজুর
এই রাখো, এই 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 শোনো,
জানাজা হয়েছে তো।
সারা পাঁচ জানা
হুজুর আপনারা
এই শোনো,
যায়, পাঁচ।
জান্নাতে যাইবেন।
না না, পায়ের কথা বলি নাই।
এই এই চুপ থাকেন, আবার কথা বলেন। আপনারা একদম সীমা অতিক্রম করে ফেলাইছেন। আমি আপনাদেরকে কতদিন দাওয়াত দিছি, আপনারা আসেন না, মসজিদে আসেন না, বলেন কি নামাজ লাগে না, রোজা লাগে না। তা মানুষ মৃত্যুর পর এখানে আপনারা গান বাজনা শুরু করে দিয়েছেন, তার গোসল করাবেন, জানাজা দিবেন, তার কোনো খবর নাই। এই উঠাও তাকে, হেদায়েতের মালিক আল্লাহ।
হুজুর মসজিদের গোসল খানা লইলাম।
মৃত্যুর পর কি হবে এটা একমাত্র আল্লাহ ভালো জানে। যা হয়েছে দুনিয়ায় যা করছে সেটা আল্লাহ বুঝবে। এখন উঠাও, গোসলে নিয়ে যাও, তারপর মসজিদ মাঠে জানাজা হবে, তারপর দাফন হবে। উঠাও,
ও দয়াল,
ওরা বলছিল ওগুলাকে মোরা হয়ে গেছি।
উঠাও, ধরো, উঠাও,
আমাগো নিয়ম কেন?
আস্তে আস্তে থাক, কথা কইবেন না মোর্শেদ, আপনার কোনো থাবড়াম,
এই গায়ে দিও না।
ল
কথা কইবেন না।
ভাই, মুর্শিদ আমার, আমার মুর্শিদ, আমার দয়াল।
ওই আমাগো নিয়ম
কথা কইবেন না মুর্শিদ, আপনার কোন থাবড়ামু। আমি আপনাকে লগে, আমি আপনাকে লগে। আরে ওদিকে, আরে সবাইকে অসংখ্য ধন্যবাদ। কোনো গোষ্ঠীকে কষ্ট দেওয়া আমাদের উদ্দেশ্য না। আমাদের এই গল্পের উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটি ধর্মের একটি নিজস্বতা থাকে, একটি নিয়ম কানুন, একটি শৃঙ্খল থাকে, তার মধ্য দিয়ে যারা ধর্ম পালন করে সেটাই প্রকৃত ধর্ম। কিন্তু আমাদের দেশে ধর্মের নামে অনেকে নিজস্বভাবে নিজেরাই ধর্ম তৈরি করে নিয়েছেন, যা মূলত মূল ধর্মের নামে চালিয়ে দেওয়া হয়। এটি সমাজে একটি বড় রকমের ব্যাধি হিসাবে দেখা দিয়েছে। আর এই বিকৃত ধর্ম, যারা ধর্মকে বিকৃত করে নিজেদের মতো খেয়াল খুশি মতো ধর্ম পালন করে বা তারা সেটা ধর্মের নামে পরিচালনা করে, তাদের বিরুদ্ধে আমাদের এই গল্পটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।